বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমাদের নিউ মডেল ধান মারাই মেশিন তৈরির কারখানায় যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আমাদের পুরোটাই নিউ মডেল এবং অত্যাধুনিক, যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নিউ মডেল ধান মারাই মেশিনটি। এই যে এখানে আমাদের একটি ফোল্ডিং করা আছে ময়লা পরিষ্কার করার জন্য, উপরে আমাদের হাওয়া কম বেশ করার জন্য একটি অপশন করা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজের গুণগত মান। এই যে এটি আমাদের ফোল্ডিং ডাবল নেট, ভিজা ধান এবং শুকনো ধান মাড়াই করার জন্য নেট ফোল্ডিং। এই যে আমাদের একটি মাঠঘাট ব্যবহার করা আছে, যেখানে একটি টুল বক্স, শেল, যে ওনার ডেরের ডালা। গাড়িটা পুরোটাই নিউ মডেল এবং আধুনিক। আমাদের সামনের ডিজাইন, এই যে আমাদের কারখানা। এই গাড়িটি আমাদের পরিবেশ দূষণ রোধ করবে। নিউ মডেল একটি গাড়ি, পরিবেশ দূষণ রোধ করবে আমাদের এই গাড়িটি। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা আমাদের কারখানায় এসে পছন্দ করে আমাদের কাছ থেকে নেবেন। এই যে আমাদের এই গাড়িটা হচ্ছে সিঙ্গেল ফ্যান সাইক্লোন, আমাদের সিঙ্গেল ফ্যান সাইক্লোন গাড়ি। অনেক।